ম্যারাথন ওয়ান লাইনার কোশ্চেন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, একেবারে চ্যাপ্টার ওয়াইজ কিন্তু তোমাদের জন্য পরপর পরপর আসতে থাকবে। আজকের উপস্থাপনায় যে অধ্যায়ের উপরে তোমাদের প্রশ্নগুলো থাকছে সেটা হচ্ছে তোমাদের ভারতের ভূগোল, যেটা পার্ট সিতে রয়েছে, তারই ইউনিট 5-এ রয়েছে পরিবহন ও যোগাযোগ, অর্থাৎ ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন। সেটার ওপরেই তোমাদের আজকে ওয়ান লাইনার কোশ্চেন দিচ্ছি। সময় নষ্ট তাহলে একেবারেই নয়, চলো দেখে নাও এখন প্রশ্নগুলো। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ সেটা হচ্ছে NH 44। NH 44 যে জায়গা থেকে যেখান পর্যন্ত বিস্তৃত সেটা হচ্ছে শ্রীনগর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত। NH 44 যার দৈর্ঘ্য হচ্ছে 3745 কিলোমিটার। সোনালী চতুর্ভুজ যে যে শহরগুলোকে যুক্ত করেছে দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। সোনালী চতুর্ভুজের বৃহত্তম করিডোর সেটা হচ্ছে কলকাতা, আর ক্ষুদ্রতম করিডোর সেটা হচ্ছে মুম্বাই টু চেন্নাই। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের সকল প্রিয় ছাত্রছাত্রীকে sp mam class education চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন আরও একটা উপস্থাপনার সঙ্গে হাজির হয়ে গেলাম তোমাদেরই এসপি ম্যাম। আজকের উপস্থাপনার বিষয়বস্তু তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। একেবারে শেষ মুহূর্তে এসে তোমরা অনেকেই জানতে চাইছো কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের কথা, যেগুলো মোস্ট ভাইটাল সেই রকম। তো তোমাদেরই জন্য, তোমাদের সুবিধার্থে আজকে বেশ কিছু ওয়ান লাইনার কোশ্চেন নিয়ে এসেছি একেবারে অধ্যায়ভিত্তিকভাবে। এইগুলো দেখে নাও এবং তুমি এগুলোর ওপরে একটু বেশি করে জোর দাও। তবে আমি কখনোই এটা তোমাকে বলবো না যে এটা 100% সাজেশন, কারণ এক তো হচ্ছে তোমাদের এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা, সেখানে 100% বলে কিছু হয় না, যেখান থেকে যা খুশি প্রশ্ন হতে পারে। তবে বেশি গুরুত্বের নিরিখে তোমাদের জন্য আজকের এই প্রশ্নগুলো বেছে নিয়ে আসা, একেবারে ওয়ান লাইনার হিসাবে। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, না হলে নোট ডাউন করে নাও। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে একবার চোখ বুলিয়ে নিতে হবে। কলকাতা ও দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়ক পথ হচ্ছে NH 2। ভারতের একটি করমুক্ত বন্দর বা শুল্কমুক্ত বন্দরের নাম কান্ডালা। গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের বর্তমান নাম শেরশাহ সুরি মার্গ। ভারতের প্রথম পাইপলাইন পরিষেবা চালু হয় ডিগবয় তিনসুকিয়া। ভারতে প্রথম রেল লাইন চালু হয় মুম্বাই থেকে থানে পর্যন্ত। ভারতের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দরের নাম ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা দিল্লিতে অবস্থিত। আর ভারতের প্রথম আন্তর্জাতিক বিমানবন্দর যেটা মুম্বাইতে অবস্থিত সান্তা ক্রুজ। বাকি প্রশ্নে যাওয়ার আগে বলি, এই ধরনের ক্লাস যদি তুমি আরও পেতে চাও তাহলে তোমাকে কিন্তু নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হচ্ছেই। সবসময় নোটিফিকেশান তো যায় না, তাই অবশ্যই চ্যানেল ভিজিট করতে হবে এবং দেখে নিতে হবে নতুন কিছু তোমাদের জন্য আপলোড হলো কিনা। আজকের উপস্থাপনা তোমার ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট কিন্তু অতি অবশ্যই দিতে হবে, আর তোমার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাও। চলো দেখে নাও বাকি প্রশ্ন। এরপরের এই দুটো প্রশ্ন খুব ভালো করে মাথায় রাখবে, সেটা হচ্ছে রেলপথকে বলা হয় ভারতের জীবনরেখা আর জলপথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা। এই দুটো কিন্তু ভীষণভাবে গুলিয়ে যায়, তাই খুব ভালো করে লক্ষ্য করবে এই দুটো প্রশ্ন। পরেরটা দেখে নাও। ভারতের দীর্ঘতম রেলপথ সেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী, যেটাকে বলা হয় বিবেক এক্সপ্রেস। ভারতের বৃহত্তম সমুদ্র বন্দর সেটা হচ্ছে মুম্বাই বন্দর। আর ভারতের প্রাচীনতম সমুদ্র বন্দর সেটা হচ্ছে গুজরাটের লোথাল। যদি তোমাকে প্রশ্ন করা হয় ভারতের গভীরতম সমুদ্র বন্দর কোনটি, তাহলে বিশাখাপত্তনম বন্দর। উত্তর শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারিকাকে যুক্ত করার জন্য দ্রুতগামী যে পরিকল্পনার নাম দেওয়া হয়েছে সেটা হলো উত্তর দক্ষিণ করিডোর। আর ভারতের বৃহত্তম বন্দর শহর সেটা হবে মুম্বাই। ভারতে তেল ও গ্যাস অনুসন্ধানে ব্যবহৃত হচ্ছে আধুনিক প্রযুক্তি। ভারতের প্রধান পেট্রোলিয়াম শোধনাগার হচ্ছে বিশাখাপত্তনম। ভারতে বায়ু শক্তি উৎপাদনের সবচেয়ে বড় ক্ষেত্র তামিলনাড়ু। ভারতীয় রেলপথকে নিয়ন্ত্রণ করে ভারতীয় রেলওয়ে বোর্ড। ভারতের সবচেয়ে বড় স্থলবন্দর সেটা হচ্ছে পেট্রাপোল, যেটা বাংলাদেশ সীমান্তে অবস্থিত। ভারতের যে শহরে প্রথম পাতাল রেল চালু হয় কলকাতা। ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরুতে। তাহলে দেখে নিলে এই সেই প্রশ্ন যেগুলো ওয়ান লাইনার হিসেবে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য বেছে নিয়ে আসা গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও এবং পরবর্তী উপস্থাপনা পাওয়ার জন্য চ্যানেলে নিয়মিত চোখ রাখো।